আজ 20 বছর ধরে ঘরে রঙিন টেলিভিশন চলতেছে, কোনো পরোয়া নাই। আহা, কি আশ্চর্য রে ভাই, এটা কি মুসলমান? এই বেড়া কি মুসলমান? এই বেড়ি কি মুসলমান? এই ঘরের মানুষ এগুলো কি মুসলমান? এগুলো পদার্থ না অপদার্থ আল্লাহই জানে। এদের কলিজায় কারো ভাবনা নাই। একটা লোক ভাবে না যে এই নাচ গান নাটক সিনেমা আমি এবং আমার ঘরের বিবি বাচ্চা আর কতদিন দেখবে, ছাড়বে কখন? একবারও ভাবে। কেমন আশ্চর্য বলেন, কেমন লজ্জার কথা বলেন। দিনের পর দিন চা দোকানে প্রতিদিন একই রকম টেলিভিশন দেখছে, কোনো পরোয়া নাই। সে যে মুসলমান তার কোনো ভাবনা নাই, সে যে মরবে তার কোনো পেরেশানি নেই, পেরেশানি নেই। আল্লাহর সাথে গুনাহ দিয়ে আল্লাহর সাথে টেক্কা দিচ্ছে। আল্লাহ তুমি মানা করছো, আমি করলাম, চাই তুমি কি তার কথা বলেন। আল্লাহ গুনাহ করতে নিষেধ করে নাই? কথা বলেন না। ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, আল্লাহ বলে প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও। আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, আমার বান্দা কোন অশ্লীলতার কাছে যেও না, প্রকাশ্যেও না, গোপনেও না, রাতের আধারেও না, দিনের আলোতেও না। অথচ বান্দা আল্লাহর সাথে বড়াই করছে, আল্লাহ আমি করছি গুনাহ, সাই আপনি কিতা করতে পারেন? আমি করলাম, আমি মিথ্যা বললাম, আমি চুরি করলাম, আমি জিনা ব্যভিচার করলাম, আমি নাটক সিনেমা নাচ গান উলঙ্গপনার বেহায়াপনা করলাম, আপনি কি করবেন দেখি আমি। হায় হায় হায়। আল্লাহ তাআলা এবার আল্লাহ তাআলা জবাব দিচ্ছে, ওই যে আপনি যে বলছেন আপনি কিছু করলে করেন বা আপনি কি করতেন পারবেন, আল্লাহ তাআলা বলেন হ্যাঁ বান্দা শোনো, আমি না নগদই পারতাম, আমি পারি কিনা এটা তুমি কিন্তু জিঙ্গাও না দুই চার জন রে যে নমরুদরে আমি আসার দিছি কিনা। ফেরাউন, সাদ্দাদ, কারুন, কওমে নূহ, কওমে লূত, কওমে হুদ, কওমে শুআইব, কওমে সালেহ, কওমে সামুদ, আমি অবাধ্য নাফরমান জাতি তোমার চাইতে দেহে লম্বা ছিল, তোমার চাইতে শক্তিতে বড় ছিল, তোমার চাইতে সম্পদে বড় ছিল, এমন বহু অবাধ্য নাফরমানকে আমি এই পৃথিবীতে একেবারে বংশ সহ ঘর বাড়ি বসত ভিটা সব কিছু সহ মাটির নিচে জিন্দা দাফন করে দিয়েছি। বেটা তুই জানোস না বান্দা আমি কি করতে পারি।
কি করতে পারে? আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা কাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান ওয়া আকসারু জামআ। আল্লাহ তাআলা বলেন আমি করি। তো এখানে আল্লাহ তাআলা বলেন কেন আমি সব দেখছি, সব দেখছি, প্রতিটা নাফরমানি আমি দেখি, আমি খবর রাখি, আমি জানি, আমি আল্লাহ গাফেল না। তো ছেড়ে দিচ্ছি কেন, শাস্তি দিচ্ছি না কেন? তো আল্লাহ পাক বলেন ইন্নামা ইউআখিরুহুম, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদেরকে ছেড়ে রাখছেন, অবকাশ দিয়েছেন, সুযোগ দিয়েছেন, লিয়াউমিন, একটি নির্দিষ্ট দিনের জন্য, একটি নির্দিষ্ট দিনের ফায়সালা করে রাখছে আল্লাহ। শুধু এই কারণে হাসরের মাঠ বলতে একটা দিন আল্লাহ তাআলা চূড়ান্ত নির্ধারণ করে রেখেছেন বলে আল্লাহ বলেন ইউআখিরুহুম, আমি আল্লাহ তাখির করছি, আমি দেরি করতেছি, পারি না এই কারণে না, কুলাইতেছি না এই কারণে না, আমি ব্যস্ত এই কারণে না, আমি ঝামেলায় আছি এই কারণে না। আরে বান্দা, লিয়াউমিন, একটা দিনের জন্য অপেক্ষা করছি, আমি একটা আলাদা দিন নির্ধারণ করে রেখেছি যেদিন আমি আমার সমস্ত সৃষ্টির বিচার করব, ফায়সালা করব, শাস্তি কিংবা জান্নাতের শান্তি দেব, এর জন্য আমি একটা দিন নির্ধারণ করেছি, সেই দিনের অপেক্ষায় আছি, এই জন্য ছেড়ে দিচ্ছি। তাহলে আল্লাহ তাআলা অক্ষম বলে ছেড়ে দিচ্ছে, আল্লাহ তাআলা পারছে না বলে ছেড়ে দিচ্ছে। তাইলে হায় হায়, আমাদের কোনো ভাবনা নাই। আল্লাহ তাআলা বলেন সেদিনের একটু পরিচয় বলি, আল্লাহ নিজে বলতেছেন আর কি। আল্লাহ বলে বান্দা, আমি কেয়ামতের দিনের জন্য ছেড়ে রাখছি, ওই দিন ফায়সালা করব। তুমি পাপীর, তুমি নাফরমানের প্রতিটা নাফরমানি আমি জানি, হিসাব আছে, তোমার নাফরমানি বাড়ি হচ্ছে, তোমার নাফরমানি জমছে, সেই একটা দিনের জন্য আমি অপেক্ষা করছি। এবার আল্লাহ বলে আমার বান্দা শুনো, সেদিনের হালাত তুমি নাফরমানের কেমন হবে, কেয়ামতের মাঠে পাপীর অবস্থা কি হবে, আল্লাহ বলে তার একটা নমুনা আমি বলতেছি। এক নাম্বার, আল্লাহ বলে প্রত্যেকটা পাপী, প্রত্যেকটা নাফরমান, প্রত্যেকটা বেঈমান, প্রত্যেকটা অবাধ্য সেই হাসরের ময়দানে যখন দাঁড়াবে, এক নম্বরে তাশখাসু ফীহিল আবসার, ভয়ে আতঙ্কে উৎকণ্ঠায় তার দুই চোখ বিস্ফোরিত হয়ে যাবে, দুই চোখ বড় বড় হয়ে একেবারে অবাক দৃষ্টিতে সে তাকিয়ে থাকবে।
ভয়ে আর আতঙ্কে। তাশখাসু ফীহিল আবসার, চক্ষুসমূহ বিস্ফোরিত হবে। মনে রাখবেন, মানুষ মারাত্মক ভয়ঙ্কর ভয়ের কোনো আতঙ্কের কোনো জিনিস যখন হঠাৎ দেখে, ইন্না লিল্লাহ, এই যে মানে চোখ বড় করে আপনার এমনভাবে তাকায়, সে বোঝে ইন্না লিল্লাহ, বড় কোনো অ্যাক্সিডেন্ট দেখলে। সেদিন আমি এই 2 দিন 3 দিন আগে মনে হয়, 3-4 দিন আগে ওই চাঁদপুরের ওই দিক থেকে আসতেছিলাম মাহফিল শেষে রাত্রে 11টা 12টার দিকে। এক জায়গায় দেখলাম অনেক মানুষ, গাড়ি থামাইয়া দেখলাম এক যুবক মোটর সাইকেল রাত্রিবেলা আসতেছে, এরে বাড়ি দিছে কোনো গাড়ি, সারাটা শরীর জামাগুলো পর্যন্ত আপনার ছিঁড়ে গেছে, সাথে সাথেই মারা গেছে। কেউ বলতে পারতেছে না, চিৎকার চেঁচামেচি করতেছে, চিনতেছে না কে বা কারা, কেউ পরিচয় বলতে পারতেছে, পড়ে আছে। তখন এটা দেখেই মানে অর্থাৎ চোখ বড় করে ইন্না লিল্লাহ এমনটা পড়লাম। হা, যুবকের অহংকার দেখলে, একটা মোটর সাইকেল চালায়, রাস্তা দিয়া যে আরো গাড়ি আছে, রাস্তায় যে আরো মানুষ আছে, এটা তার ভাবনাই থাকে না। মনে হয় তারে ফিসে কুত্তা কামড় দিছে আর সে কুত্তার মতো দৌড়াইতে আছে, এইরকম ভাবে মোটর সাইকেল চালায়। আশ্চর্য কথা, পাগল, তোর নিজের জানের উপরে যার মায়া নাই, নিজের ভালোটুকু যে বুঝে না, এত বোকা একটা যুবক কেমনে হয়? এটা যদি বুড়া হইতো, নির্বোধ হইতো, পাগল হইতো, মাতাল হইতো, একেবারে আরজালুল উমর, শেষ বয়সে নিষ্কর্মা হইতো, তাইলে তো মনটারে বুঝায়। শক্ত, সামর্থ্য, বিবেকবান, দেমাগ খোলা, দিল খোলা, চোখ খোলা, কান খোলা, হাত খোলা, পুরা শরীর সামর্থ্যবান, এই আহাম্মক এতটা সুস্থ সবল হওয়ার পরে এটা কেন বোঝে না যে এটা আমার অ্যাক্সিডেন্ট করবে, এটা আমারে 1 মিনিটের ভিতরে দুনিয়ার থেকে বিদায় করে দিবে? এত পাগল মুসলমানের যুবক কেমনে হইল? আপনি বলেন, এটা কি? এ কেমন আশ্চর্য কথা। আমার মা অসুস্থ, একেবারে শেষ অবস্থা, বয়স এখন যদিও খুব বেশি না, বাকি 70 ওভার মনে হয়। মা এখন আর কিছুই বলতে পারে না, কয় রাকাত নামাজ পড়ছে বুঝতে পারে না, অজু ঠিকমতো বোঝে না, ওষুধ খাইবার কথা বললে খাইতে চায় না, খাবার খাইবার কথা কইলে খানা খাইতে চায় না। তাইলে এটা তো মেনে নেওয়া যায়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, অমিনকুম মান ইউরাদ্দু ইলা আরদালিল উমর লিকাইলা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইআ আমি মানুষকে একটা সময় আরজালুল উমর, একেবারে নিষ্কর্মা অক্ষম বানিয়ে দেই, বয়স বৃদ্ধ বানাইয়া। তখন অবস্থা এমন হয়, আগে যা যা জানতো তার কিছুই আর সে জানে না। তো আল্লাহ তাআলা বলেন এটা তো হইতে পারে, কিন্তু যুবক কেমনে এরকম বেখবর হইল? বলেন কি রে বেটা, একটা দিন সারাটা দিনে আজ তোমার শরীর স্বাস্থ্য সামর্থ্য সব ঠিক থাকার পরেও একটা ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, তুমি এমন অপদার্থ কেমনে হইলা রে বাপ? এটা কি কথা বলেন, এটা কি বিবেকহীন, কি ধরনের বিবেক? তা আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার নাফরমান মনে রাখো, আজকের এই রং তামসা শেষ না, আমি একটা হাসরের দিনের অপেক্ষা করছি, সেদিন তুমি পাপী নাফরমান ভয়ে আর আতঙ্কে তোমার চোখ বিস্ফোরিত হবে, চোখ বড় হয়ে আতঙ্কগ্রস্ত হবে। এক নাম্বার। দুই নাম্বার, মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম। আল্লাহ তাআলা বলেন দুই চোখ মানে চেহারা উপরের দিকে তুলে ওই নাফরমান আর পাপী হাসরের ময়দানে চেহারা উপরের দিকে তুলে ঊর্ধ্বশ্বাসে মানে জোরে নিঃশ্বাস ফেলতে ফেলতে চেহারা উপরের দিকে তুলে হাসরের ময়দানে দৌড়াইতে থাকে, এইভাবে উপরের দিকে এরকম করি না আমরা, এরকম। মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম, ঊর্ধ্বশ্বাসে চেহারা উপরের দিকে তুলে দৌড়তে থাকবে। আল্লাহ তাআলা বলেন লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম, নাফরমান একবারের জন্য পাপী এই যে চেহারা উপরের দিকে দিবে আর নিঃশ্বাস ফেলবে আর দৌড়বে, এক মিনিটের জন্য নিজের চেহারার দিকে নিজের দেহের দিকে দৃষ্টি আর ফিরাইয়া আনবে না, নিজের দেহের দিকে আর তাকাবে না, ভয়ে আর আতঙ্কে পাগলের মতো মাতালের মতো হাসরের ময়দান দৌড়তে শুরু করবে, ছুটতে শুরু করবে। আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বলছে এই ছুটাছুটিরত নাফরমানকে আল্লাহ তাআলা বলবে ফেরেশতাদেরকে, খুজুহু ফাগুল্লু, এই নাফরমানকে ধরো, ফাগুল্লুহু তাকে বেঁধে ফেলো, সুম্মাল জাহিমা সাল্লু, অতঃপর বাঁধা অবস্থায় জাহান্নামে নিক্ষেপ করো।
ওয়া আফইদাতুহুম হাওয়া। আল্লাহ তাআলা বলেন, কয়টা হলো? 1 নাম্বার, চোখ বড় বড় হয়ে যাবে ভয়ে। 2 নাম্বার, মাথা উপরের দিকে দিয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড়াবে। 3 নাম্বার, নিজের দেহ আর চেহারা নিজের শরীরের দিকে ফিরবে না, একবারও চেহারা ফিরাবে না। 4 নাম্বার, ওয়া আফইদাতুহুম হাওয়া, অন্তরটা ভয়ে আর আতঙ্কে একদম শূন্য, খালি হয়ে যাবে, ব্যাকুল হয়ে যাবে। কোনো আশা আকাঙ্ক্ষার ন্যূনতম কোনো সম্ভাবনা সে দেখবে না, এতটা অস্থির হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।